কেন?
এই যাও ওদিকে, এই ওদিকে যাও।
ইট মারে, ইট মারে।
এই জুলাই আগস্টের খুনি জিএম কাদেরকে অ্যারেস্ট না করবে ততক্ষণ পর্যন্ত গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে অবস্থান করবে। এই জুলাই আগস্টের হাজারো শহীদের রক্ত ওই স্বৈরাচার জিএম কাদেরের হাতে লেগে আছে, সেই জিএম কাদেরকে অ্যারেস্ট না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা বলতে চাই, দীর্ঘ পনেরো বছরে তিনটি নির্বাচন হয়েছে, সেই তিনটি নির্বাচনকে এই জিএম কাদের বৈধতা প্রকাশ করেছে। শেখ হাসিনা যেভাবে পালিয়ে গিয়েছে, জিএম কাদেরকে আমাদের বিচার না বুঝে পাওয়া পর্যন্ত পালিয়ে যেতে দেওয়া হবে না।
আমাদের দাবি স্পষ্ট, আমাদের দাবি স্পষ্ট। এই ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি, জাতীয় বেঈমান যারা আছে, জিএম কাদের, চুন্নু, এদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা হত্যা মামলার আসামি এবং ফ্যাসিবাদের যারা দোসর, যারা এই ফ্যাসিবাদকে তাদের সহযোগিতা করে এই অবৈধ নির্বাচন করে এবং এই আওয়ামী সরকারকে ক্ষমতায় নিয়ে আসে, তার ভিতরে এক নম্বর আপনার দোষী সেটা হচ্ছে জাতীয় পার্টি। এই জন্য জাতীয় পার্টি পার্টির যারা হত্যা মামলার আসামি আছে, খুন গুমের যারা আসামি আছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমাদের কথা স্পষ্ট, তাদের গ্রেপ্তার করলে আমাদের অবস্থান কর্মসূচি আমরা বন্ধ করে দেব। আদারওয়াইজ আমাদের এই অবস্থান কর্মসূচি আমাদের নেতাকর্মীরা রাজপথে থাকবে ইনশাল্লাহ।
আপনার নাম?
আমি ঢাকা মহানগর উত্তরের গণ অধিকারের যুগ্ম সাধারণ সম্পাদক ইখতিয়ারুল ইসলাম।
এখন আমরা এখানে দেখি, আমরা বলছি আমাদের সিনিয়র নেতা কর্মী আলটিমেটাম দিতে, জাতীয় পার্টির একটা নেতা কর্মী এখানে থাকা অবস্থায় আমরা এখান থেকে যাব না। আপনারা কি বলছেন যে এই কার্যালয়টা?
নূরের ঘোষণা, জাতীয় পার্টি থাকবে না, জাতীয় পার্টির রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, জাতীয় পার্টির রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
তিনটে থেকে পানি খাইনি ভাই, আমরা একটু খাই নাই ভাই।
এক, দুই, তিন, চার।
এই তোমরা এখন আর স্লোগান দিও না, স্লোগান দিও না।
এই মুহূর্তে কিন্তু রাজনীতি কমপ্লেক্সের সামনে কিন্তু সেনাবাহিনী অবস্থান করছে, আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং।